জীবনের এই অনিশ্চিত পথ চলায় আকাশের গ্রহ নক্ষত্রগুলো সবসময় আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করছে। আজ আমরা কথা বলবো সেই রাশির যাদের অন্তরে রয়েছে এক রহস্যময় সমুদ্রের গভীরতা, যাদের চোখে আছে অশ্রুর কুয়াশা, তবু সেই অশ্রুর মধ্যে লুকিয়ে আছে ভগবানের আশীর্বাদ। আমি বলছি মীন রাশির কথা। প্রিয় দর্শক, আপনার জীবন যেন এক অদৃশ্য নাট্যমঞ্চ। এখানে আপনি অনেক সময় খুঁজে পান না আসল বন্ধু আর শত্রুর পার্থক্য। মাঝে মাঝে মনে হয় সবাই আপনার বিরুদ্ধে, সবাই আপনাকে ভুল বুঝছে। আপনি অনেক কষ্টের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছেন, ভাগ্যের পরীক্ষায় বারবার ধাক্কা খাচ্ছেন, কিন্তু ভুলে যাবেন না আপনি জন্মেছেন অন্যদের চেয়ে আলাদা আলো নিয়ে। বর্তমানে আপনার রাশিতে বৃহস্পতির প্রভাব শক্তিশালী। একদিকে সে আপনাকে দিয়েছে আধ্যাত্মিক শক্তি, অন্যদিকে পরীক্ষার ভারও চাপিয়ে দিয়েছে কাঁধে। শনির কঠিন দৃষ্টি আপনাকে শেখাচ্ছে কোনো শর্টকাট নেই, শ্রম আর ধৈর্যই আসল চাবিকাঠি। রাহুর ছায়া আপনাকে বিভ্রান্ত করতে পারে, মনে হতে পারে পৃথিবী অন্ধকারে ভরা, কিন্তু মনে রাখবেন, যেখানে অন্ধকার সবচেয়ে গভীর সেখানে আলো ফোটার সম্ভাবনা সবচেয়ে বেশি। মীন রাশি সবসময় ভগবানের বিশেষ সন্তান। আপনার অন্তরে আছে করুণা, ক্ষমা আর ভালোবাসার অশেষ ভাণ্ডার। কষ্ট যতই আসুক, যত অস্ত্রই ঝরুক, শেষমেশ আপনি খুঁজে পাবেন মুক্তির আলো। এ এক আধ্যাত্মিক যাত্রা, যেখানে আপনার কষ্টই আপনাকে ভগবানের আরও কাছাকাছি নিয়ে যাবে। এ সময়ে একদিকে আপনার জীবনে আসতে পারে হঠাৎ সাফল্য, আবার অন্যদিকে লুকিয়ে থাকতে পারে বিশ্বাসঘাতকতা। আপনার কাছের কেউ আপনার ওপর হিংসা করতে পারে। অর্থনৈতিক দিক থেকে ওঠানামা চলতেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে অনেকেই আপনাকে বুঝবে না, কিন্তু ভগবান আপনার পাশে থেকে আপনাকে সঠিক মানুষের দিকে টেনে নেবেন। প্রিয় মীন রাশির জাতক, আপনার জীবন যেন এক দীর্ঘ সাগর যাত্রা। কেউ আপনাকে তলায় ফেলার চেষ্টা করবে, কিন্তু আপনি যদি বিশ্বাস, ধৈর্য আর প্রার্থনার নৌকা আঁকড়ে ধরেন, তাহলে নিশ্চিতভাবে পৌঁছে যাবেন আলোয় ভরা তীরে। আসুন এবার দেখে নেওয়া যাক এই সময়ের গ্রহ নক্ষত্রের প্রভাবে মীন রাশির কর্মজীবন, অর্থভাগ্য, স্বাস্থ্য, সম্পর্ক আর শিক্ষাক্ষেত্রে কী ঘটতে চলেছে। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, আপনার কর্মজীবন এখন এক অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে আপনার পরিশ্রম, আপনার ধৈর্য আর আপনার আত্মত্যাগই আসন্ন সাফল্যের মূল ভিত্তি হয়ে উঠবে। বৃহস্পতির শক্তিশালী অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে এনে দিতে পারে নতুন সুযোগ। হয়তো দীর্ঘদিন ধরে যে কাজ স্বীকৃতি আপনি পাননি সেটি আলোর মুখ দেখবে। তবে এখানে আছে এক বড় সতর্কবার্তা, শত্রুপক্ষ বা সহকর্মীদের হিংসা আপনার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। অনেক সময় তারা আপনার সাফল্যের কৃতিত্ব নিজের কাঁধে নিতে চাইবে, তাই সতর্ক থাকুন, নিজের কাজের রেকর্ড ও প্রমাণ সবসময় ধরে রাখুন। যারা চাকরিজীবী তাদের জন্য সময়টা মিশ্র। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কখনো প্রশংসা করবে, আবার কখনো অকারণ সমালোচনায় ফেলতে পারে। বিশেষ করে শনির প্রভাবের কারণে আপনাকে অনেক দায়িত্ব একসাথে নিতে হবে, ফলে চাপ বাড়বে। কিন্তু বিশ্বাস রাখুন, এই চাপই আপনাকে আরও দক্ষ, আরও অভিজ্ঞ করে তুলবে।
যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে রাহুর ছায়া একটু বেশি কাজ করছে। হঠাৎ ঝুঁকি নিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই নতুন বিনিয়োগের আগে ভালোভাবে ভেবে সিদ্ধান্ত নিন। তবে যারা সৃজনশীল কাজ বা আধ্যাত্মিকতা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, যেমন আর্ট, সঙ্গীত, কাউন্সেলিং, শিক্ষকতা, তাদের জন্য এই সময়টা আশীর্বাদ হয়ে উঠতে পারে। বিদেশি চাকরি বা উচ্চশিক্ষার সুযোগ খুঁজছেন এমন মীন রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা অনুকূল। বিশেষত দীর্ঘ প্রতীক্ষার পর এখন আপনি সুসংবাদ পেতে পারেন, কিন্তু ধৈর্য রাখতে হবে, কারণ গ্রহের গতি বলছে শেষ মুহূর্তে কিছু বাধা আসতে পারে, কিন্তু তা স্থায়ী হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার পেছনে লুকিয়ে থাকা শত্রুরা। তারা সরাসরি আপনার ক্ষতি করতে পারবে না, কিন্তু আপনাকে মানসিকভাবে দুর্বল করতে চাইবে। মনে রাখবেন, ভগবান আপনাকে দিয়েছেন অন্তর্জ্ঞান। আপনার মনের ভেতরের কণ্ঠকে অবহেলা করবেন না। আপনি যদি ভেতরের সেই শক্তিকে শুনতে শিখতে পারেন, তাহলে কোনো ষড়যন্ত্রই আপনাকে হারাতে পারবে না। সবশেষে বলবো, কর্মজীবনে এখন আপনার সামনে বড় বড় রূপান্তরের দরজা খোলা। হয়তো এই মুহূর্তে কষ্ট বেশি, অন্যায় বেশি, কিন্তু ভাগ্য আপনাকে থামাবে না। ধৈর্য, নিষ্ঠা আর প্রার্থনা শক্তি দিয়ে আপনি শীঘ্রই নিজের অবস্থান প্রমাণ করবেন, আর তখন আপনাকে কেউ আটকাতে পারবে না। মীন রাশির জাতক জাতিকা, আপনার স্বাস্থ্য এই সময় যেন এক অদৃশ্য পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। শরীর সুস্থ থাকলেও মন অস্থির, আবার কখনো মনে হবে মন শান্ত হলেও শরীর যেন আপনাকে সাপোর্ট করছে না। এটাই হলো গ্রহ নক্ষত্রের ছায়া। বিশেষ করে চন্দ্র ও রাহুর প্রভাব আপনার মানসিক ও শারীরিক ভারসাম্যে ঢেউ তুলছে। মীন রাশি সবসময়ই আবেগপ্রবণ। আপনি অন্যদের কষ্ট নিজের ভেতরে টেনে নেন, ফলে অকারণ দুশ্চিন্তা ও স্ট্রেস আপনার ওপর ভর করতে পারে। এই সময়ে মানসিক চাপে অনিদ্রা, মাইগ্রেন, মাথা ব্যথা বা অস্থিরতা বাড়তে পারে। তাই নিয়মিত মেডিটেশন, প্রার্থনা এবং প্রকৃতির সঙ্গে সময় কাটানো আপনার জন্য এখন অপরিহার্য। মনে রাখবেন, আপনার মনের শান্তি আপনার শরীরের শক্তি। শনির কঠিন প্রভাব দেখাচ্ছে যে যারা আগে থেকেই হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস বা হৃদরোগে ভুগছেন তাদের বাড়তি সতর্কতা প্রয়োজন। ওষুধ বা রুটিন কোনোভাবেই অবহেলা করবেন না। একটু অনিয়মও এখন বড় সমস্যায় পরিণত হতে পারে। রাহুর ছায়া আপনার খাদ্যাভ্যাসে গণ্ডগোল তৈরি করতে পারে। অ্যালার্জি, গ্যাস বা হজমজনিত সমস্যায় ভুগতে পারেন। বাইরের অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন আর জল বেশি করে পান করুন। অনেক মীন রাশির জাতক জাতিকা এই সময়ে হঠাৎ শরীর ভেঙে পড়ার অভিজ্ঞতা পাবেন। হয়তো কাজের চাপ, হয়তো মানসিক টেনশন, আবার কখনো ঘুমের অভাব। সূর্যের প্রভাব বলছে ভোরবেলায় কিছুক্ষণ যোগব্যায়াম বা প্রাণায়াম করলে আপনার শরীর ও মন অনেকটা হালকা হয়ে যাবে। মীন রাশি ভগবানের বিশেষ সন্তান, তাই আপনার শরীর ও মনকে সুস্থ রাখার আসল উপায় হলো আধ্যাত্মিক চর্চা। প্রতিদিন অন্তত দশ মিনিট শান্ত হয়ে নিজের ভেতরে তাকান, মন্ত্র জপ করুন বা প্রার্থনায় বসুন। বিশ্বাস রাখুন, ভগবানের শক্তি আপনাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে এবং নতুন প্রাণ শক্তি দেবে। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, অর্থের দিক থেকে আপনার জীবন সবসময় ওঠানামায় ভরা। কখনো মনে হয়েছে ভাগ্য আপনাকে হঠাৎ অনেক কিছু দিয়ে দিয়েছে, আবার হঠাৎই যেন হাতছাড়া হয়ে যাচ্ছে। এটাই আপনার জীবনের রহস্য।
আর এই রহস্যের নেপথ্যে আছে গ্রহ নক্ষত্রের গভীর খেলা। এই সময়ে বৃহস্পতির কৃপাদৃষ্টি আপনার ওপর থাকলেও শনির কঠিন দৃষ্টি আর রাহুর ছায়া অর্থনৈতিক স্থিতি নষ্ট করতে চাইছে, যার কারণে আয় থাকলেও সঞ্চয় হবে না। অর্থ আসবে কিন্তু কোনো না কোনো খাতে বেরিয়ে যাবে। হঠাৎই অপ্রত্যাশিত খরচের মুখোমুখি হতে পারেন, হয়তো পরিবারের দায়িত্ব, হয়তো চিকিৎসা, আবার হয়তো ঋণ শোধ করার চাপ। রাহুর প্রভাবে লোভনীয় প্রস্তাব বা শর্টকাটে টাকা রোজগারের প্রলোভন এলে সাবধান। এ ধরনের লোভে পা দিলে ক্ষতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে বিনিয়োগ, শেয়ার বাজার বা অনলাইন প্রতারণার ফাঁদে পড়তে পারেন। তাই ভালোভাবে যাচাই না করে এক টাকাও কোথাও খাটাবেন না। যারা সৃজনশীল কাজ, আধ্যাত্মিক পেশা, বিদেশ সংক্রান্ত ব্যবসা, অনলাইন কাজ বা শিক্ষা বা পরামর্শমূলক কাজে আছেন, তাদের জন্য অর্থের নতুন দরজা খুলতে পারে। অনেকের ক্ষেত্রে হঠাৎ বিদেশ থেকে টাকা আসতে পারে অথবা কোনো পুরনো পাওনা ফেরত আসার সম্ভাবনা রয়েছে। যারা জমি, বাড়ি বা প্রপার্টি কেনা বেচার চিন্তায় আছেন, তাদের জন্য সময়টা মিশ্র। ভালো দামে লাভ হতে পারে, আবার তাড়াহুড়ো করলে ক্ষতিও হতে পারে। তাই ধৈর্য ধরে সঠিক সময়ের অপেক্ষা করুন। বিশেষ করে মঙ্গলবার ও বৃহস্পতিবারের দিন সিদ্ধান্ত নিলে শুভ ফল পাবেন। মীন রাশির জীবনে অর্থ সবসময় জটিল পথে আসে, কিন্তু ভগবান চান না আপনি শুধু ভোগের জন্য অর্থ ব্যবহার করুন। আপনাকে দেয়া হয়েছে দান ও করুণার শক্তি। তাই আয় বাড়াতে চাইলে অন্যকে সাহায্য করুন, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে অংশ নিন। আপনি যত বেশি নিঃস্বার্থভাবে দান করবেন, তত দ্রুত আপনার অর্থভাগ্য খুলবে। অর্থ আপনার হাতে আসবেই, কিন্তু সেটি ধরে রাখার জন্য আপনাকে সতর্ক, সচেতন আর আধ্যাত্মিক হতে হবে। মনে রাখবেন, অর্থ হলো নদীর মতো, একে কখনো জোর করে আটকে রাখা যায় না। বরং সঠিক পথে প্রবাহিত করতে পারলে সেই নদী আপনার জীবনে সমৃদ্ধির সমুদ্র বইয়ে দেবে। মীন রাশির জাতক জাতিকা, আপনার হৃদয় যেন এক গভীর সমুদ্র, ভালোবাসা, করুণা আর আবেগে ভরা। কিন্তু সমস্যা হলো, এই হৃদয়ের রহস্য সবাই বুঝতে পারে না, আর তাই সম্পর্কের ক্ষেত্রে বারবার ভুল বোঝাবুঝি আর আঘাত আপনার জীবনে চলে আসে। যারা প্রেমে আছেন তাদের জীবনে এ সময় আসতে পারে আবেগের উত্থান পতন। একদিকে চন্দ্র আপনার রোম্যান্স বাড়াবে, সম্পর্ককে মধুর করে তুলবে, অন্যদিকে রাহু কেতুর ছায়া সন্দেহ, অবিশ্বাস ও অকারণ ঝগড়া ডেকে আনতে পারে। তাই সম্পর্ক বাঁচাতে হলে একে অপরের প্রতি ধৈর্য, বিশ্বাস আর খোলামেলা কথোপকথন জরুরি। যারা অবিবাহিত তাদের জন্য এ সময় আকস্মিক প্রেমের সূচনা হতে পারে। হয়তো বন্ধু থেকেই জন্ম নেবে এক গভীর সম্পর্ক। তবে সতর্ক থাকবেন, প্রথম দেখায় কাউকে নিয়ে অতিরিক্ত আবেগী হলে হতাশা আসতে পারে। পারিবারিক জীবনে এই সময় দায়িত্ব ও চাপ বাড়বে। হয়তো পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। আবার কোনো ভাই বোন বা আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। কিন্তু মনে রাখবেন, মীন রাশির জাতক সবসময় পরিবারের জন্য ত্যাগ করতে জানে। আপনার ধৈর্য আর ভালোবাসার শেষমেশ সব ভাঙা সম্পর্ক জোড়া লাগাবে। বিবাহিতদের জন্য সময়টা পরীক্ষার। দাম্পত্য জীবনে মত পার্থক্য বা দূরত্ব তৈরি হতে পারে। তবে বৃহস্পতির কৃপাদৃষ্টি বলছে, আধ্যাত্মিকতা, একসঙ্গে ভ্রমণ বা পরিবারের কোনো শুভ কাজ আপনাদের সম্পর্ককে আবারও দৃঢ় করে তুলবে। আপনার ভালোবাসা আর আত্মত্যাগই হবে সম্পর্কের আসল শক্তি।
ভগবান আপনাকে দিয়েছেন ভালোবাসা দিয়ে ভাঙা মন সারিয়ে তোলার ক্ষমতা, তাই কষ্ট এলে ভেঙে পড়বেন না। আপনার হৃদয়ই পরিবারের আলো। মীন রাশির ছাত্রছাত্রীরা এ সময় যেন দ্বিধার মধ্যে থাকবে। একদিকে পড়াশোনার প্রতি উৎসাহ বাড়বে, আবার অন্যদিকে মনোযোগ ভাঙবে। চন্দ্র ও রাহুর প্রভাবে পড়তে বসলে মন অন্যদিকে চলে যেতে পারে, তাই নিয়মিত পড়াশোনার শৃঙ্খলা আনা অত্যন্ত জরুরি। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা চ্যালেঞ্জিং হলেও শুভ ফল দেয়। যত বেশি কষ্ট করবেন তত বড় সাফল্য আসবে। হঠাৎ হঠাৎ ফলাফলে হতাশা হবেন না। শনির প্রভাব বলছে দেরিতে হলেও আপনার পরিশ্রমের ফল আসবেই। যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের ভাগ্যে শুভ সম্ভাবনা আছে। হয়তো আবেদন করা অনেক দিন ধরে ঝুলেছিল, এখন সেটি অনুমোদিত হবে। তবে শেষ মুহূর্তে কিছু বাধা আসতে পারে, ধৈর্য ধরে লড়াই চালিয়ে যান। ছাত্রছাত্রীদের জন্য আসল মন্ত্র হলো শৃঙ্খলা, ধৈর্য আর আত্মবিশ্বাস। যদি ভগবানের ওপর বিশ্বাস রেখে চেষ্টা চালিয়ে যান তাহলে এই সময় শুরু হওয়া শিক্ষাযাত্রা আপনার জীবনের ভবিষ্যৎকে আলোকিত করবে। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, আপনার জীবন কখনো সহজ ছিল না। হয়তো আজ আপনি ভাবছেন ভাগ্য কেন আপনাকে এত কষ্ট দেয়, কেন সবাই আপনাকে ভুল বোঝে। কিন্তু মনে রাখবেন, ভগবান যখন তার প্রিয় সন্তানকে গড়ে তোলেন তখনই সবচেয়ে কঠিন পরীক্ষা নেন। আপনার কর্মজীবনের চাপ, স্বাস্থ্যে দোলাচল, অর্থে ওঠানামা, সম্পর্কে ভুল বোঝাবুঝি সব কিছুই আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে আরও শক্তিশালী করে তুলতে। ভগবান আপনাকে বেছে নিয়েছেন অন্যদের জন্য আলো হয়ে ওঠার দায়িত্ব নেওয়ার জন্য। তাই প্রার্থনা করুন, ধৈর্য ধরুন আর বিশ্বাস রাখুন, কারণ মীন রাশি মানে কষ্টের সমুদ্র পেরিয়ে আশীর্বাদের তীরে পৌঁছে যাওয়া।